আজকে দেখাবো কিন্তু রাহিমিতে ভাইরাল একটা কালেকশন দেখাবো কিন্তু আমার কিন্তু মনে যে কালেকশনটা কিন্তু মাত্র মনে করেন 1 ঘন্টাও থাকবে না কিন্তু, আর রেটটা থাকবে কিন্তু মাত্র একদম কিন্তু রিজনেবল প্রাইস থাকবে কিন্তু। দেখতেই পাচ্ছেন দুইটা ডিজাইন, ঠিক আছে, দুইটাই মেরুনের ওপরে কিন্তু, আর কিন্তু অর্গানজা টিস্যুর ওপরে একদম কাজ করা কিন্তু দেখতেই পারতেছেন, কিন্তু একদম আনকমন একটা কালেকশন হবে এটা কিন্তু। আর এটা বড় হবে 3 হাত প্লাস বড় হবে কিন্তু। আর এই যে এটা দেখেন একটা কত সুন্দর, কিন্তু গোলাপ ফুল করা আছে কিন্তু, এটা কিন্তু সুতা দিয়ে একদম কাজ করা আছে কিন্তু, আর জরির কোনো ভয় নাই কিন্তু। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু দেখতেই পারতেছেন। এটা আমার তো মনে হয় 1 ঘন্টা থাকবে, ভিডিও সারা মাত্র শেষ হয়ে যাবে এই কালেকশনটা। আর গজটা থাকবে কিন্তু মাত্র 150 টাকা গজ থাকবে। জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারাটা গাড়া যে কোনো অকেশনের জন্য বেস্ট একটা কালেকশন হবে। সে গ্রামগঞ্জ শহর নাই, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। কিন্তু কালারটা কিন্তু মেরুন কালার থাকছে, ঠিক আছে। এবার যে কালারটা দেখাবো এটা কিন্তু মেরুন কালারের ভিতরে থাকবে, কিন্তু কাজটা যেন আনকমন একটা কাজ হবে, ইউনিক একটা কালেকশন কিন্তু। 3 হাত বড় হবে কিন্তু, শাড়িতে করলে 6 গজ লাগবে, 6 গজ পড়বে 900 টাকা, ঠিক আছে। কত সুন্দর একটা কাজ কিন্তু দেখেন। এটা কিন্তু আমরা যদি ভিডিওতে যদি আপনি মনে করেন যদি 200 দিতাম তাও চলে যেত, কিন্তু এটা কিন্তু পাইকারি দাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে। মাত্র গজ থাকতেছে 150 টাকা গজ থাকছে। তাই বলতে ভিডিওটি কেউ মিস করে না, কাপড় বেশি পাইনি, কাপড়ের পরিমাণ অল্প আছে, ঠিক আছে, অল্পটুকু আছে। যার যে কয় গজ লাগে নিতে পারবেন দ্রুত স্ক্রিনের নাম্বারে। কিন্তু আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।